বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের আয়োজনে গঙ্গার ধারে একটি চায়ের দোকানে রাজনৈতিক আলোচনা ও নতুন বছরের শুভেচ্ছা আড্ডায় আলোচনায় আশিক আহমেদ ও পাপাই ঘোষের উপস্থিতিতে রাজনৈতিক আলোচনা।
বাংলার বুকে বাংলার সুখ স্বাচ্ছন্দ্য মিলেমিশে রাম রহিম। আমার প্রিয় সভাপতি সম্মানীয় দাদা বললেন, রাম রহিমের বাংলায় কখনোই মমতা ব্যানার্জির নেতৃত্বে হতে দেব না, হতে দেব না। এই শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, নাড়ুগোপাল মুখার্জির পক্ষ থেকে বিবেক, কারণ আমরা এক থালায় খেয়ে বড় হয়ে উঠে এসেছি। আমরা দেখেছি কিভাবে পাবে না। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা এগিয়ে চলবো। এই শহর থেকে দেখিয়ে দেবো, শহর থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে গোটা দেশ দেখিয়ে দেবে মমতা ব্যানার্জি কিভাবে এই মেরুকরণের সরকারকে দায়বদ্ধতা থেকে সরিয়ে দিয়েছে। তাদের এই রূপালী যে চকচক করছে সোনার মতো সোনা নাই, তাদেরকে বুঝিয়ে দিয়েছে তোমরা সোনা নয়, মানুষ বুঝে গেছে তোমরা তামা, তামাটে নয়, তোমাদের কোনো মূল্য নেই, মূল্য।
পুরে নয়, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস একটা অভিনব উদ্যোগ নিয়েছে যে সাংগঠনিক আলোচনা বলতে আমরা সবসময় বুঝি যে কোনো একটা ইনডোর জায়গায় নেতৃত্বদের নিয়ে আলোচনা, তো আমরা সেইটাকে একটু পরিবর্তন করে ব্লক এবং টাউন ধরে ধরে আমরা চায়ের আড্ডার মধ্য দিয়ে ওপেন জায়গায় আমরা সাংগঠনিক আলোচনা আমরা শুরু করেছি। তো তারই নিদর্শন হচ্ছে আজকে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং বিশেষভাবে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাই পাপাই ঘোষের নেতৃত্বে আজকে চায়ের আড্ডার মধ্য দিয়ে এই শহরের প্রত্যেকটা ওয়ার্ডের যুব সভাপতি, যুব নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক আলোচনা, যে আগামী দিনে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি আরও কিভাবে করা যায় সেটা নিয়েই মূলত আড্ডা দিতে দিতে আর কি একটা আলোচনা সভা।
না, মূলত শুনছিলাম যে লোকসভা ভোট, তার আগে কি একবার সংগঠনকে শক্তিশালী করা এবং যুব সমাজকে নিয়ে এগিয়ে চলার এরকম কিছু বার্তা?
দেখুন, আমাদের নেতা হচ্ছে, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা যাকে নেতা মানি তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি বরাবরই ছাত্র যুবর হৃদস্পন্দন। তো সামনে যেহেতু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন একটা বড় চ্যালেঞ্জিং একটা সময়, সেই জায়গায় দল তৃণমূল কংগ্রেস সদা সর্বদা তৃণমূল যুব কংগ্রেসের উপর একটা আলাদা রকম আস্থা ভরসা রাখে। তো তার জন্য আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে যে তৃণমূল যুব কংগ্রেসকে আরও শক্তিশালী করে বিরোধী রাজনৈতিক দলদেরকে আমরা বুঝিয়ে দিতে চাই যে মানুষের আপদে বিপদে সবসময় তৃণমূল কংগ্রেস থাকে, তৃণমূল যুব কংগ্রেস থাকে। আর ভোট আসলেই এই বিরোধী দলের নেতাদেরকে এদিক ওদিক ছুটতে দেখা যায়। তো তৃণমূল কংগ্রেস সদা সর্বদা মানুষের পাশে থাকে, কাজ করে, মানুষের সাথে থাকে। তৃণমূল যুব কংগ্রেস সবসময় থাকে। তো নতুনভাবে মানুষের কাছে একটাই বার্তা আমরা দিতে চাই যে আগামীতে শান্তি সৌহার্দ্য বজায় রাখার জন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে দু হাজার একুশ সালে আপনারা ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন, আগামী দিনেও দু হাজার চব্বিশেও আপনারা সেই আস্থা এবং ভরসাটা আপনারা রাখবেন।
আমরা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার নবনির্বাচিত লড়াকু সভাপতি আসিফ আহমদকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আজকে বহরমপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে একটা নতুন বছরের শুভেচ্ছা বার্তার সঙ্গে সঙ্গে আঠাশটা ওয়ার্ডের আমাদের যারা যুব সভাপতি আছে, যুব সভাপতি, সহসভাপতি সহ এলাকার যারা সংগ্রামী যুব নেতা, তাদেরকে নিয়ে একটা চায়ের আড্ডার সঙ্গে সঙ্গে একটা সাংগঠনিক আলোচনা। আমরা রাজ্য নেতৃত্ব যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি আমাদের বহরমপুর শহরের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নির্দেশে যেভাবে তৃণমূল কংগ্রেস বহরমপুর শহরে তার শক্তি সমৃদ্ধি করেছে, আমরা সেই আলোচনায় এখানে আজকে করলাম এবং আমাদের আসিফ আহমদের মুখ থেকে আমরা সাংগঠনিক আলোচনায় কীভাবে বহরমপুর যুব তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করা যায় সেই সম্বন্ধে একটা আলোচনা সভা এবং আমরা একটু চায়ের আড্ডায় স্ন্যাক্স খেয়ে এই আলোচনা করলাম।